এদিকে আসো। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে টিভি ক্লিনিক রোড। আচ্ছা, আপনি এদিকে আসুন। টিভি ক্লিনিক রোডে যে রেস্টুরেন্টটি রয়েছে, এই রেস্টুরেন্টের নাম কি ভাইয়া?
মাইশা খাবার হোটেল।
আচ্ছা, মাইশা।
মাইশা খাবার হোটেল।
আচ্ছা, আপনি কেমন আছেন?
মামা আসেন। জি জি ভাইয়া আসেন, আপনি মাইশা খাবার হোটেল আসেন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসুন, আপনার রেস্টুরেন্টে আজকে দেখতে চাই।
আসেন
আচ্ছা, এখানে কি কি, আপনি চলুন সামনের দিকে।
আসেন আসেন আসেন।
এখানে হাঁড়ি পাতিল রয়েছে, এগুলো দেখাও। আচ্ছা, তারপরে এখানে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এটি হচ্ছে কি?
গরুর গরুর বিরিয়ানি।
হ্যাঁ, গরুর বিরিয়ানি।
গরুর বিরিয়ানি।
হ্যাঁ, গরুর বিরিয়ানি। আচ্ছা, তো অনেকে আপনার ভাই?
গরুর বিরিয়ানি। হ্যাঁ, আমার ছোট ভাই।
হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, বসুন বসুন, আপনি বসুন দাদা।
হ্যাঁ, আমি বসতেছি।
হ্যাঁ, আপনি বসুন, আপনার দুই ভাই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, মিস্টার খোকন তালুকদার।
জি জি, আমি খোকন তালুকদার।
আচ্ছা, মিস্টার খোকন তালুকদার, তিনি একজন এন্টারপ্রেনার, অর্থাৎ এই রেস্টুরেন্টের ব্যবসা করছেন।
জি,
চমৎকার। এই ছোট্ট যদিও, কিন্তু ভেতরে জায়গা পরিসর অনেক বড় রয়েছে।
ভেতরে অনেক বড়, ভেতরে অনেক বড়।
আচ্ছা, আপনি চলুন তো একটু আপনার রেস্টুরেন্টটি আমি ঘুরে দেখতে চাই। আচ্ছা, এখন আমাকে বলুন এখানে, লাবলু ভাই আপনি একটু এদিকে আসুন, আমার পাশে থাকুন।
আসেন।
হ্যাঁ, এখানে কি কি খাবার রয়েছে?
আমার আছে বিফ।
জি, বিফ, একটু বিফটা দেখানোর চেষ্টা করো।
বিফ বিফ, এটা আছে হলো মুরগির চিকেন, চিকেন, চিকেন।
হ্যাঁ, বিফ। হ্যাঁ, তারপরে মুরগি, চিকেন, হ্যাঁ, এটি
এটাও চিকেন কারি।
Chicken curry.
জি, চিকেন কারি।
তারপরে ওটিতে কি আছে?
এটা আছে ডিম, ডিম।
হ্যাঁ, ডিম একটু দেখাও, ডিম।
এটা আছে সবজি।
হ্যাঁ, তারপরে আমরা নিচের দিকে আসি, এখানে কি আছে? এটা রুই মাছ।
এটা আছে মাছ, রুই মাছ। হ্যাঁ, এটা হলো রুই, অন্যটা মাছ এই বলি আর কি,
আচ্ছা, আর এটি পাঙ্গাস। আচ্ছা, হ্যাঁ শুনুন, এটি এটি হচ্ছে কই মাছ, আর এটি হচ্ছে সবজি, মানে ইয়ে ঢেঁড়স ভাজি, ভেন্ডি ভাজি, যেটি আমরা লেডিস ফিঙ্গার বলে থাকি।
কই মাছ, কই মাছ, সবজি, ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি।
আপনারা জানেন এই যে লেডিস ফিঙ্গার মানে ছোট এই যে ভেন্ডি ঢেঁড়স, ওটার নাম কিন্তু ইংরেজিতে লেডিস ফিঙ্গার বলে।
জি জি।
আচ্ছা, চলুন তো একটু দেখি। আর এখানে কি রয়েছে এগুলো?
এটা আছে হলো মুরগির লটপটি।
লটপটি। লটপটি তো আমি শুনেছি বিভিন্ন জায়গাতে, অর্থাৎ মুরগির যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলো দিয়ে এটি তৈরি করা হয়, যেমন পা, তারপরে ভেতরে যে রয়েছে কলিজা, গিলা, মাথা ইত্যাদি, তাই না?
জি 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 জি। হ্যাঁ, কলিজা, গিলা, মাথা, পাও, আমাদের ই করিস সবই উঠাইস।
আচ্ছা, ঠিক আছে, তা আসুন না একটু ভেতরে আসুন।
জি জি।
আচ্ছা, এখানে কি রয়েছে? এখানে এ না, ওটি তো অন্য কোম্পানির জিনিস, আমি দেখতে চাই না।
এখানে আছে,
এখানে কি রয়েছে আপনি একটু যদি দেখান। উপরে আপনার আপনার নিজস্ব প্রোডাকশন।
এখানে আছে দধি।
দধি, তারপরে সেভেন আপ, কোক, স্প্রাইট, Fanta, Mirinda,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসুন আসুন আসুন। ওকে, আমি বুঝেছি আপনার অনেক কিছু আছে এখানে। Very good, it's nice. এখানে দেখুন টেবিল রয়েছে কটি ভাই?
চল্লিশ চল্লিশ জন বসতে পারে আর কি।
আচ্ছা, চললে এই টেবিলে
এই টেবিলে চারজন করে, চারজন করে, একজন হলো, একটা হলো আটজন, এই মোট চল্লিশ জন লোক বসতে পারে।
চারজন করে। হ্যাঁ, আর
আর এখানে আমার ডিপ টিউবওয়েলের ব্যবস্থা, পানি সবাই সব রেস্টুরেন্টে সাপ্লাই পানি খাওয়ায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি,
আমি একমাত্র জনসেবা করার জন্য আমি ডিপ টিউবওয়েল নিজে গাড়ি এনেছি এইখানে, ঠিক আছে?
এইখানে। ও ভেরি গুড। হ্যাঁ, শুনেছেন, অর্থাৎ সুপেয় পানি যেটি রয়েছে, আমরা বেশিরভাগ ক্ষেত্রে যে অভিযোগটি পেয়ে থাকি সেটি হচ্ছে যে পানির ব্যাপারে নানান ধরনের, অর্থাৎ ড্রামে পানি রাখে, কেমিক্যালের ড্রামে ইত্যাদি, আর নিজস্ব পানির ব্যবস্থাপনা খুব কম রয়েছে, যেটি তিনি করেছেন, অর্থাৎ সুপেয় পানির ব্যবস্থা।
জি জি, বিশুদ্ধ পানি। জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
এইদিকে এদিকে দেখান, আপনি আপনি ওদিকে যাচ্ছেন কেন?
এদিকে এদিকে ওদিকে করেন, কথা বলতেছি আমরা এদিকে।
আমরা কথা বলছি, আপনি এদিকে দেখাবেন। তো সুপেয় পানি অর্থাৎ গভীর নলকূপ কিংবা ওই সাবমার্সিবল পাম্প যেটি, সেটা থেকে পানি উত্তোলন করা হয় এবং সেই পানি এখানে পরিবেশন করা হয়।
নলকূপ, জি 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 জি
তারপরেও তো বোতলজাত পানীয় তো রয়েছে।
রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো ওদিকে তো আমরা দেখালাম, একটু এদিকে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এদিকেও একটা টেবিল রয়েছে।
এটা হলো ওই মহিলারা বসে, কেবিন আছে, কেবিনের ব্যবস্থা আছে, মহিলা বসতে পারে মাইশা খাবার হোটেলে।
আচ্ছা আচ্ছা, মাইশা খাবার হোটেল, এখানে লেখা রয়েছে পরিচ্ছন্ন পরিবেশে রুচিসম্মত খাবার পরিবেশনায়।
জি জি,
আর বিশেষ দ্রষ্টব্য রয়েছে যে যে কোনো অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়, এটি অত্যন্ত ভালো কথা।
দেওয়া হয়। জি,
আচ্ছা, এই মাইশা হোটেল আপনি কতদিন আগে করেছেন?
এইটা আমার এই পাঁচ বছর চলে। আমি আগে অন্য ব্যবসা করতাম, কসমেটিক্সের দোকান ছিল।
আচ্ছা,
এখন আমি এটা উদ্যোগ নিলাম যে জনসাধারণের উপকারের জন্য এটা আমি আর কি, কেউ কোনো কষ্ট না কর।
হ্যাঁ, লাবলু ভাই আসুন না এদিকে, এদিকে আসুন। আপনি পানির বোতলটা দিয়ে দেন কারো কাছে,
অনেকগুলো হসপিটাল আছে, অনেকগুলো হসপিটাল আছে
পানির বোতলটি দিয়ে দেন না আপনি। হ্যাঁ হ্যাঁ, আপনি পানির প্রচার করছেন না। আচ্ছা,
এইখানে, অনেকগুলি হসপিটাল আছে, মানুষ খাবারের জন্য হাহাকার করে।
হ্যাঁ, আচ্ছা
আমি এটা দেখতে পাইয়া আমি আজকে পাঁচ বছর যাবৎ মানুষের সেবা করে যাইতেছি এই মাইশা খাবার হোটেলে।
আচ্ছা, আপনার নাম তো মোহাম্মদ খোকন তালুকদার, অর্থাৎ আপনি তালুকদার বংশের লোক।
মোহাম্মদ খোকন তালুকদার। জি
আচ্ছা, তালুকদারি সম্পর্কে কিছু বলুন তো শুনি।
না, আমার তালুকদারের বলতে ওইরকম কিছু নাই। তারপরে আমি যেমন আমার একটা অভ্যাস আছে, আমার বাপদাদাতে করে আসছি, আমরা এটা জনগণের সেবা খেদমত করার জন্য আমি এখানে।
আচ্ছা, হ্যাঁ, খেদমত, হ্যাঁ খেদমত এবং পাশাপাশি কিছু ব্যবসা করতেই হবে, না হলে আপনি শুধু জনসেবা করে আপনি জীবন ধারণ করতে পারবেন না, এটি স্বাভাবিক।
জি জি জি
আচ্ছা, আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে যে এই যে তালুকদারি প্রথা, এটি সম্পর্কে তো আপনার ধারণা থাকা নিশ্চয়ই আছে।
জি জি, হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, এক সময় আমাদের এই পাক ভারতীয় উপমহাদেশ যেটি এখন ভারতীয় উপমহাদেশ যদি বলি, এটি বাংলাদেশ সহ এখানে ছিল এক সময় এই জমিদারি প্রথা এবং তালুকদারি প্রথা।
জি জি
তো জমিদারদের ঠিক নিচের স্তরে রয়েছেন তালুকদাররা, অর্থাৎ এদের বিশাল বিশাল তালুক ছিল এবং সেগুলোই তারা খাজনা আদায় করতেন জমিদারের পক্ষে।
জি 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 জি
তারপরে সেটি দিয়ে আপনার তারা বিলাস ব্যসনে মত্ত থাকতেন।
জি
এরকম বহু ভিডিও আমি করেছি যে তালুকদার এবং জমিদারদের যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ছিল সেটি কিন্তু সর্বজনবিদিত।
জি জি
কিন্তু আজকের বাংলাদেশে কিংবা আজকে যারা তালুকদার, এই প্রজন্মের তালুকদার, এরা কিন্তু অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের কোনো পক্ষ নয়। এরা হচ্ছে মানুষ হিসেবে, এই দেশের মানুষ হিসেবে তারা সত্যিকার অর্থে নিরপেক্ষ জীবনযাপন করছে।
জি
আচ্ছা, আমি তালুকদারি সম্পর্কে আর বেশি কিছু বলতে চাই না, তবে আপনারা যেটি জানেন যে তালুকদারি এটি একটি বংশজাত, একটি সম্ভ্রান্ত বংশের পরিচয়।
জি জি
যে যেমনটি রয়েছে জমিদার এই মিস্টার খোকন তালুকদার, তিনি আমার একজন বিশিষ্ট বন্ধু মানুষ, তাকে আমি সব জায়গাতেই সব সময় পাই এবং তার হোটেলে আমি যখন মাদারীপুরে আসি তখন কিন্তু তার হোটেলেই আমি মাইশা খাবার হোটেলে আমি খাদ্য গ্রহণ করি।
জি জি মাইশা খাবার হোটেলে, লেকের পার।
আর এটি আমাকে চিনিয়েছেন উনি যেমন, তেমনি আমাদের আরেকজন বন্ধু মিস্টার কুমার লাবলু, তিনিও কিন্তু আমাকে সবসময় এখানে নিয়ে আসেন।
জি
এবং সকালেও আজকে আমরা কি খেয়েছি ভাই,
হ্যাঁ, আমরা সকালে আজকে ব্রেকফাস্টটা এখানে করি।
কি করেছি ব্রেকফাস্ট?
ভাত, ভাত এবং
হ্যাঁ, আপনি বাংলায় বলুন।
না, আমার আরেকটা বিষয় হলো, আমার এই মাইশা খাবার হোটেলে সকালবেলা সাদা রুটি, পাউরুটি, খিচুড়ি এটা
বিভিন্ন টাইপের এগুলো দিয়ে সকালের নাস্তা।
আচ্ছা, নিয়মিত।
আমরা আপ্যায়ন করে থাকি, নিয়মিত আপ্যায়ন করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি বলবেন আমাকে একটি বিষয় আমি জানতে চাই যে আপনি যেহেতু একটি রেস্টুরেন্ট পরিচালনা করেন, খাবার হোটেল, তো এখানে দামের ক্ষেত্রে আপনাদের ইয়েটা কি, মানে স্ট্যান্ডার্ডটা কি, মাপকাঠিটা কি?
দুপুরে দুপুরে জি জি
দাম কি সচরাচর যা রাখা হয় সেটাই রাখেন, না আপনাদের এখানে কিছু সাশ্রয়ী মূল্যে মানুষ খেতে পারে?
না, আমাদের এখানে একটু সাশ্রয় মূল্য দেখেই সবাই এখানে আসে, আর পয় পরিষ্কার দেখিয়ে আসে। আমার এখানে রান্না বান্নাটা খুব ভালো হয়। আর দুপুরের একটা আইটেম করি, যেমন মোরগ পোলাও, গরুর তিয়ারি, গরুর বিরিয়ানি, সাদা ভাত, বিভিন্ন আইটেমের মাছ, মুরগি, বিফ, এগুলো সব করি দুপুরবেলা। রাত্রেবেলা করি হলো গরুর খিচুড়ি, নর্মাল খিচুড়ি, সাদা ভাত, রুটি, পাউরুটি, সব এগুলো করে থাকি। বিশেষ করে বেশি চেষ্টা করি হলো হসপিটাল যতগুলো ক্লিনিক আছে এরা সবাই মাইশা খাবার হোটেলে আসে, আমাদের আপ্যায়ন ভালো পায়, আমাদের আদর আপ্যায়ন পায়, এই কারণে সবাই এখানে আসে। আমরা আরেকটা বিষয় হলো, মাদারীপুরের ভিতরে কোনো হোটেলে বোধহয় সাপ্লাই পানি ছাড়া কেউ খাওয়ায় না। আমরা একমাত্র নিজস্ব পানি ডিপ টিউবওয়েল গাইরা পাবলিকের খাওয়ানোর ব্যবস্থা করি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ মিস্টার।
এই আমার একটা কাস্টমার আছে ভাইয়া, এই ভাইয়ের সাথে একটু কথা বলবেন।
আচ্ছা, ভাই কি কথা বলতে রাজি?
জি
ওকে, আসুন তাহলে। আমরা একজন মধ্যাহ্ন ভোজ করছেন এক ভদ্রলোক। তো ভাই, আপনি কি কি খাচ্ছেন আমরা কি জানতে পারি? যদিও খাওয়ার সময় বিরক্ত করা ঠিক নয়।
হ্যাঁ, মাছ মুরগি সব দিয়ে খাইতেছে।
যে আমি হচ্ছে মুরগির লটপটি দিয়ে খাবার খাচ্ছি। আর আমি হচ্ছি বাংলাদেশ ইনসাফ ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে আছি, সেখানে আমি মাদারীপুরে এক বছর যাবত আছি। অন্য অন্য হোটেলে আগে খাবার দাবার করতাম, যেখানে দেখা যাচ্ছে একটু রাত হলেই দোকানপাট সব বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে মাইশা হোটেল মানে সবসময় আমাদের পাশে ছিল, এখনো আছে, বুঝছেন?
রাত রাত দুইটা
অনেক চমৎকার করে তিনি বলেছেন।
সেজন্য অসংখ্য ধন্যবাদ তালুকদার ভাইকে, যেমন একটা পরিবেশে এই হোটেলটা আছে, আমাদের কষ্ট হয় না।
আচ্ছা,
আমি প্রায় এক বছর যাবত এখানে খাবার দাবার করছি, আমার কোনো সমস্যা হচ্ছে না, অসুস্থ হচ্ছি না, ঠিক আছে, সব খাবার।
ওকে ওকে, এক একজন গ্রাহক যদি বলি তাহলে ভুল হবে না, এবং উনি একজন নিয়মিত গ্রাহক, অর্থাৎ এখানকার খাবার তার পছন্দ দেখে উনি এখানে খাওয়া দাওয়া করেন।
পানির দিকে। জি
তারপরেও আমরা বলি যে যতটুকু সম্ভব, যেহেতু খাবার প্রতিষ্ঠান, সেই জন্য এটির পরিষ্কার পরিচ্ছন্নতা যেটি আছে সেটি কিন্তু নিশ্চিত করা প্রয়োজন।
জি
তো আপনি এদিকে খেয়াল রাখবেন মিস্টার তালুকদার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
মিস্টার কুমার লাভলু, আপনি ওদিকে কি দেখছেন?
আপনাকেও আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি আমার এখানে আসার জন্য, আমার মাইশা হোটেলে আপনি খাওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এদিকে আসুন। হ্যাঁ, তো আচ্ছা, ধন্যবাদ। আমি কিন্তু ওনার হোটেলের খাবার খেয়ে যে সাক্ষী এই ভদ্রলোক দিয়েছেন সেটি কিন্তু আমি স্পষ্টভাবে একইবার ওনার সঙ্গে একমত পোষণ করে বলতে চাই যে এখানে খাবারের মান যথেষ্ট ভালো।
জি জি আলহামদুলিল্লাহ।
তবে আপনি কয়েকটি বিষয়ে আপনাকে একটু দৃষ্টি দিতে হবে, বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা, এটি আপনাকে নিশ্চিত করতে হবে।
জি জি
আরও একটু ক্লিন থাকলে দেখবেন আপনার এখানে গ্রাহক অটোমেটিক আসবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি।
আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ধন্যবাদ।